করলা ভাজা, আলু ভাতে, বেগনে।
ওরা সব ভালো মন্দ খেয়েছে।
ভালো হয়েছে?
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর ছোটদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদ নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। এই কিছুক্ষণ হলো আমার বাপের বাড়ি এলাম, আর এসেই বড়মার কাছে চলে এসেছি। আর এসে দেখি বড়মা রান্না করছে। আর এদিকে আমার মেয়েকে দেখো বড়মার সাথে কেমন কথা বলছে, বড়মা ওর সাথে বকছে আর ও বড়মার সাথে বকছে। ও ওখানে বলছে যে লঙ্কাগুলো খাবে। আমার মেয়ের কিন্তু ও দিদার সাথে খুব ভাব, দেখছো কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে ও দিদার সাথে গল্প করছে। আজকে বড়মা রান্না করছে, তার কারণ হলো বৌদি বাড়িতে নেই, বৌদি তার বাপের বাড়ি গেছে। হ্যাঁ, বৌদি কিন্তু একা যায়নি, ওখানে বড়দা ভাইপো ওরা তিনজনা মিলিয়ে গেছে জামাই ষষ্ঠী করতে। বিশ্বাস করো বৌদি না থাকলে ভালো লাগে না, সত্যি কেমন একা একা বোর লাগছে।
আচার খাবে? দেখে একবার এদিকে তাকা, কি খাবে? ও কি করে খাবে?
দেখলে মনা কেমন বলছে আচার খাবে, আর মনা না খুব আচার খেতে ভালোবাসে। আমিও বাড়িতে আচার করেছি, ও যখন আচার খেতে মন যায় তখনই এসে বলে, ওকেও দিই। আর এখানে আচার বড়মা রোদে দিয়েছে, ও দেখতে পেয়েই যে আচার খাবে। তো বড়মা ওদিকে রান্না করছে, তাই বড়মা আমাকে বললো যে তুই আচারটা দে। মনা কেমন আচারের রিভিউ দিচ্ছে দেখো।
ভালো হয়েছে? কেমন হয়েছে? তাহলে দিদাকে বল।
ভালো হয়েছে? ভালো হয়েছে?
মনা আচারটা নিল ঠিক কথা, কিন্তু মনা আচারটা খেতে পারলো না। তার কারণ হলো মনা যখন থেকে এসেছে ও কিছু না কিছু খাচ্ছে, মুখ চালিয়ে যাচ্ছে, মানে পেটটা ভর্তি আছে তো, তাহলে আচারটা খাবে কি করে? আর আমিও জোর করলাম না, দেখলাম আর কিছুক্ষণ পরই ভাত খাওয়াবো, তার জন্য আমি আর জোর করিনি, তাই আমিই খেয়ে নিলাম। আর হ্যাঁ, আমি কেন হঠাৎ করে বাপের বাড়ি এলাম সেটা বলছি দাঁড়াও। সামনের একুশ তারিখে দশহরা আছে, আর দশহরাতে আমার দিদির বাড়িতে খুব ধুমধাম পুজো হয়, মানে হচ্ছে আমার এই জ্যাঠার দশহরা পুজোতে ওই দিদির বাড়ি যাব, তারপরে আমাদের এখানে আবার গাজন আছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলি শোনো, আচারটা কিন্তু খুব টেস্টি হয়েছে, আর বড় মা খুব সুন্দর আচার বানায়। আমার তো খুব বড় মার আচার পছন্দ।
তোদেরকে আমি একটা জিনিস দেখাবো, দাঁড়াও। এই গাছগুলো তোমরা দেখে চিনতে পারছো? কে কে জানো একটু কমেন্ট করবে তো। দেখবে খুব মজা এগুলো। দেখো কেমন ঘুমিয়ে যাচ্ছে, দেখো আ ঘুমিয়ে যাচ্ছে দেখো। হাত দিতে এগুলো খুব ভালো লাগে। তখন এখানেই বেরোতো যখন আমার বিয়ে হয় নাই, এইখানেই গাছগুলো বেরোতো। ভাই আর আমি দুজনে মিলে এগুলো হাত দিতাম তখন। এই গাছগুলো দেখতে পেলেই হচ্ছে এরকম হাত দিতে খুব মজা লাগে, এরকম ঘুমিয়ে যাচ্ছে। এই গাছগুলো আমি প্রথম দেখেছিলাম যে কিরণমালা যখন সিরিয়ালটা হচ্ছিল না, তখন আমি গাছগুলো দেখেছিলাম। একটা সিন হচ্ছিল, কটকটি আর কিরণমালা দুজনা মিলেই ছিল, দিয়ে ম্যাজিক দেখাতে বলছিল দুজনাকেই। তখন কিরণমালা এই গাছগুলো এনে বলেছিল আমি কেমন গাছকে ঘুম পাড়িয়ে দিই, দেখতে পাইছো? যখন এই সিনটা যখন হচ্ছিল তখনই আমি দেখেছিলাম এই গাছগুলো। তারপরে বাড়িতে এসে দেখি যে এই গাছগুলো আমাদের বাড়িতেই আছে। এখন আবার অনেক বছর পর আবার এই জায়গাটায় বেরিয়েছে।
সব গাছগুলোকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। সরি, গাছগুলো নয়, গাছের পাতাগুলোকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এসে দেখো কত বড় কাঁঠাল ধরেছে, দেখো নিচেতে। আমার তো ভয় হচ্ছে এটা যেন মনা হাত দিয়ে দেবে। মনা এটা হাত দিবি না একদম, তাহলে কিন্তু এটা পচে যাবে। শুনেছি, জানি না, কিন্তু বলে নাকি সবাই পচে যায়। আরো ধরেছে দেখি, দেখো। একবার যদি ঝড় হয় অনেক কাঁঠাল পড়ে গেছে বাপি বলছে। কত কাঁঠাল দেখো, বাড়িতে লোক নেই অথচ কাঁঠালের ভর্তি। কে খাবে এত কাঁঠাল? আর আমার এত কাঁঠাল খেতে ভালো লাগে না। আমার যে কাঁঠালগুলো খাজা হয়, যেগুলো কচকচ করে খাই, ওগুলো খুব ভালো লাগে। এগুলো এক একটা ওই রকম হয়, আবার এক একটা গলা হয়। এখন আমি মনাকে ভাত খাওয়াচ্ছি। এই যে দুধ ভাত, দুধ আর ভাত নিয়েছি, আর হালকা করে নুন, ওটা ঘি করলা ভাজা, এটা ছ্যাঁচড়া, বড় মা ছ্যাঁচড়া করেছে, ওর জন্য ঝাল ছাড়া ছ্যাঁচড়া তুলে রেখেছে, তোকে খাইয়ে দিই।
মনাকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার পর আমি স্নান করছিলাম। তো বড় মা আমাকে খুব ডাকাডাকি করছিল ভাত খাওয়ার জন্য। তো আমি চলে এসেছি বড়মাদের বাড়িতে। আর বড়মা কী কী রান্না করেছে কেন দেখো, কত রান্না করেছে।
এটা শুক্তো না পটল আলুর তরকারি?
এটা পটল আলু তরকারি, এটা ডাল, ওই ছাঁচড়া, করলা ভাজা, মেসো ভাজা, ঘি করলা ভাজা, আলু ভাতে, বেগুনি বড়া, কাঁচা আম।
হুম, আম। আমি জামাই ষষ্ঠী করতে এসেছি।
আর আমার এত খাবার দেখে আমারই তো নিজেও মনে হচ্ছে যেন আমিই জামাই ষষ্ঠী করতে এসেছি। তোমাদেরকে বললাম না যে আমি স্নান করছিলাম, আমি স্নান করে আর চুল টুল ছাড়াইনি, মাথাতে ওই গামছাটা বেঁধে চলে এসেছি। আর যে সেই গামছাগুলো কেমন ঝুঁটি করে বাঁধে না, আমি ওই রকম গামছা কিন্তু বাঁধতে পারি না মাথার মধ্যে, তার জন্য আমি এইভাবেই বাঁধি। ভাত খাওয়া হয়ে গেছে, তাই এখানে বড় বড় মা, মেজো বড় মা আর আমি, আমরা তিনজনে মিলে ভাত খাচ্ছিলাম। আর বাপির ভাত খাওয়া প্রথমেই হয়ে গেছে, বাপি আমার মেয়ের কাছে শুয়ে আছে, আর আমি বড় মা মেজো বড় মা তিনজনা মিলেই বাসন ধুতে এসেছি। আমি বাসন ধোবো না, বড় মা বলছে তুই দাঁড়া আমরা ধুয়ে দিচ্ছি।
আছে।
তো বড় মাই ধুচ্ছে।
ভালো মন্দ খেয়েছে।
এটা দুটো বড় মা আমার, ওটা বড় বড় মা, ওটা মেজো বড় মা।
সেন্টারটা ভালো রে।
বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও আসবে, আমি বদ্দির বাড়ি যাব সেই ভিডিও নিয়ে। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।